ওলামা, জাতীয় ওলামা মাশায়েখ সমাবেশের মোহতারাম সদরে এজলাস, হযরত ওলামায়ে কেরাম, বিভিন্ন দূর থেকে আগত আঞ্চলিক বোর্ডের জিম্মাদার হযরত, মোহতামিম হযরত, সময় কম, কথা বলার অনেক আছে, অনেক আলোচনা হয়ে গেছে, আরো আলোচনা হবে।
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, সব ওদিকে।
আসল কথা হলো, বহির্বিশ্বে বাংলাদেশের কওমি মাদ্রাসাকে ধ্বংস করার জন্য বড় ষড়যন্ত্র চলতেছে। বিশ্ব ব্যাংক, ইউরোপ, আমেরিকার কড়া নজর আমাদের মাদ্রাসার উপর। তারা ষড়যন্ত্র করিয়া বাংলাদেশের কওমি মাদ্রাসাকে উৎখাত করতে চায়, নির্মূল করতে চায়। এই সুবাদে আওয়াজ উঠে গেছে, বাংলাদেশের কওমি মাদ্রাসাকে স্বীকৃতির নামে নিয়ন্ত্রণ করা। পরিষ্কার বলা হয়েছে, লিখিত ওলামা হযরত বলেছেন, যদি বাংলাদেশের কওমি মাদ্রাসাকে স্বীকৃতির নামে নিয়ন্ত্রণ করা হয়, নিবন্ধন মুক্ত করা হয় এবং সেরকম স্বীকৃতি যারা গ্রহণ করবে তারা জাতীয় গাদ্দার। জাতি তাদেরকে ছাড়বে না, ছাড়বে না। এবং শোনেন, সরকার যদি বেফাকুল মাদারিস ইসলামিয়াকে বাদ দিয়ে, যেটা বৃহত্তর কেন্দ্রীয় মাদ্রাসা শিক্ষা বোর্ড, ওইটাকে বাদ দিয়ে, হক্কানি রব্বানি ওলামায়ে কেরামকে বাদ দিয়ে, আল্লামা আহমদ শফি মুদ্দাজিল্লুহুকে বাদ দিয়ে যদি সরকার এদেশের কওমি মাদ্রাসাকে নিয়ন্ত্রণ করার জন্য সেরকম কিছু মুতাজিলা মৌলবীদেরকে যদি স্বীকৃতি দেয়, তাহলে এদেশের হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম তৌহিদি জনতা, কোটি কোটি তৌহিদি জনতাকে নিয়ে বুকের তাজা রক্ত দিয়ে হলেও সেটা করবে। মুআজ্জাজ হাজিরিন, সবাই বলুন।